আর রাঙ্গামাটিতে আমার প্রথমবার আসা। এই ঈদের লম্বা ছুটিতে আর কি প্ল্যান করলাম যে কক্সবাজার বা সেন্ট মার্টিন সিলেট না গিয়ে এখানে আসি। তো এসে খুব ভালো লেগেছে। আহ, রাঙ্গামাটির কাপ্তাই লেক, আহ, এটার তো অনেক নাম শুনেছি, এই প্রথমবার আসলাম দেখে খুব ভালো লেগেছে। ঝুলন্ত ব্রিজ দেখলাম, তারপর গিয়েছিলাম চাকমা রাজবাড়ি দেখতে, সেটাও খুব ভালো লেগেছে। এবং আহ, এখানে আসার আগে পলওয়েল পার্ক যেটা পুলিশের আহ, নির্মিত, সেটা খুব সুন্দর লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে। আমরা কালকেও আছি, কালকেও আরও কয়েকটা স্পট ঘুরবো। তো এভাবে দেশের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আহ, প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের দেশটা যে আসলে অনেক সুন্দর, আমরা না ঘুরলে আসলে সেটা বুঝতে পারবো না। তো যতটুকু পারা যায় সেই সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছি।
নাম পরিচয়টা একটু দিবেন।
আমার নাম ফরহাদ রব্বানী, আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, ঢাকা থেকে এসেছি।
অনেক ধন্যবাদ।
Thank you.
ঠিক আছে, আশা করি ইনশাল্লাহ আরো আসবো। আমরা বন্ধু বান্ধব মিলে সবাই প্রথম আসলাম, ঠিক আছে। যা ভাবছিলাম তার থেকে আরো বেশি সুন্দর জিনিস, ঠিক আছে। মানে এখানে পরিবেশ, এখানে মানুষের ব্যবহার আচরণ খুবই ভালো। তো পেরি- পরিবেশের সাথে মানুষের ব্যবহারগুলো অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগতেছে।
আমরা আপনার পকেটে হাত দেওয়ার ছবি তুলে নেই। এক মিনিট, আপনি নড়াচড়া করেন না।
যেরকম এই পাহাড়ের অঞ্চলে যে মানে বার্মিজ মার্কেটে যে মার্কেটে যেগুলো কাপড় চোপড়, ঠিক আছে, এগুলা, তারপরে পাহাড়ের উপরে যে গাছপালা, যে দৃশ্যগুলা খুবই ভালো লাগে। তার সব থেকে বেশি ভালো লাগে আপনি এই যে নদীর যে ভিড়গুলা, ঠিক আছে, এটা আরো সু- অনেক সুন্দর লাগছে। তো আমরা কখনো রাঙ্গামাটি আসিনি, এই ফার্স্ট আসলাম। তো মনে মনে যা ভাবছিলাম যেটা তার থেকে বেশি সৌন্দর্য। আর এইখানে মানুষের মানে যে প্রকৃতিক যে সুন্দর, এর থেকে মানুষের ব্যবহার আচরণ খুবই ভালো।
আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ আশিক, আমার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা।
ধন্যবাদ।